ঘড়িতে বাজে এখন রাত নটা। এইমাত্র রান্নাবান্না শেষ করলাম। দুপুর থেকে শুরু হয়েছে আজকে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে সে কি বৃষ্টি আর কি মেঘ ডাকা। ঘরে বসে বসে আমার তো বোর লাগছিলই, তো কি আর করা, বৃষ্টির দিনে কোথায় আর যাবো বাচ্চা নিয়ে। কিন্তু সব থেকে বেশি বোর লাগছিল সোমেনের, কারণ ও একবারও বেরোতে পারেনি, চেম্বারও সেরকমভাবে করতে পারেনি, এতটাই বৃষ্টি হচ্ছিল। তারপর আবার কি, গেটে তো তালা মেরে দেওয়া হয়েছিল, কারণ বেরোতে পারবো না বলে। তো আবার আমরা বেরিয়ে পড়েছি গেটের তালা ফালা খুলে বাইরের দিকে, মানে একটা অ্যাডভেঞ্চার বলতে পারো। এরকমভাবে এইরকম টাইমে কোনো দিনও কিন্তু আমরা বেরোইনি। আর বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু বেরোচ্ছি। বৃষ্টি এখন একটু থেমেছে, তো প্রথমে ভাবলাম চার চাকা করে যাব, তারপরে ভাবলাম যদি কিছু কেনাকাটার হয় তখন গলির মধ্যে দোকানগুলোর সামনে যাওয়া যাবে না, প্রচণ্ড অসুবিধা হয়ে যাবে। কিন্তু দেখলাম রাস্তাঘাটে বেরিয়ে আজকে একদম ভিড় নেই। এই তো মেন মেন কিছু মলের সামনে একটু ভিড় রয়েছে, বাকি রাস্তা কিন্তু পুরাই শুনশান। মানে এতটাই রাত হয়ে গেছে আর এতটা বৃষ্টি হয়েছে যে লোকজন তো বেরোয়ইনি। আর যারা দোকান খুলেছিল তারা দেখো ঝটপট দোকান বন্ধ করে বাড়িও চলে গেছে। এই যে দেখো কীরকম সব অন্ধকার অন্ধকার না, দোকানগুলো তো সব বন্ধ সেই জন্য। তো প্রথমেই আজকে চলে এসেছি সোমেনের জামা নিতে। তো সবারই জামা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। তো এখানে সোমেনের জামা কাপড় নেওয়া নেওয়ার জন্য এসেছিলাম, তো ওখান থেকে নেওয়া হয়ে গেছে। আর এই সাইডটা দেখো পুরো রাস্তাগুলো একদম দোকান টোকান সব বন্ধ। এবার আমরা যাব বাবানের পাঞ্জাবি কিনতে। তো এদিক দিয়ে তুলসী বাড়ি ওখানে এসেছি, তো দেখছি আবার সমুদ্র হয়ে বসে আছে। তো আমরা এখন সাত সমুদ্র তেরো নদী পার করে পাঞ্জাবি মিউজিয়ামে যাব। তো দেখি ওখানে বাবানের পাঞ্জাবিটা পাই কি না। আর সোমেনের এখান থেকে দুটো শার্ট নেওয়া হয়ে গেছে পুজোর বাজারে এগুলো, তো ওটা বাড়ি গিয়ে দেখাবো। পাঞ্জাবি মিউজিয়াম তো বন্ধ, বাবানের জন্য পাঞ্জাবি না হলো না ওখান থেকে। আর আমার একটা ড্রেস চেঞ্জ করার ছিল, সেই দোকানটাও বন্ধ হয়ে গেছে। তা আবার কি, তার মধ্যে দেখছি বৃষ্টি শুরু হয়েছে। দেখো ছাতা ধরে ধরে আমি এখন ছত্রপতির মতো চললাম, সোমেনকে একটু আড়াল করছি, তার সাথে তার সাথে আমরাও একটু বৃষ্টি থেকে বাঁচছি। আর এখানে পোষেন দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে আগে একটু আগে দেখা হলো। তো আমরা এখন যাব পাত্রপাত্রীতে, ওখানেও বেশ পাঞ্জাবির ভালো কালেকশন আছে। তো পাত্রর জন্যই দেখবো, আমাদের পাত্রীর জন্য কিছু এখন দেখার নেই, আমাদের সব তো বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিক দিয়ে বাবানের জন্য যেটা পাঞ্জাবিটা নেবো সেটা চলো গিয়েই দেখছি ওখানে কীরকম কী পাওয়া যায়। কোনোদিন আমি এই পাঞ্জাবির দোকানগুলোতে আসিনি, কারণ সেভাবে কেনার কখনো দরকারই পড়েনি। এর আগে যতবার পাঞ্জাবি নিয়েছি আমি আমার বাড়ি ওখান থেকেই নিয়েছি বেশিরভাগ, কিংবা অনলাইনে সেলারদের কাছ থেকে নিয়েছি। তো দোকান থেকে বাবানের জন্যই প্রথমবার আমি পাঞ্জাবি নেব। আর বাবানকে মা একটা শেরওয়ানি দিয়েছিল, সেটা স্বরূপ এনে দিয়েছিল বোলপুর থেকে। আর এই যে কথা বলতে বলতে চলেই এসেছি পাত্রপাত্রীর সামনে। তো ওপরে যেতে বললো, বাবান তো এই সিঁড়ি দিয়ে উঠতে প্রচণ্ড ভয় পাচ্ছিলো, তারপরে বাবাই হাত ধরে ধরে উঠে পড়লো। তো ওপরে কালেকশন দেখে সত্যিই বেশ ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র দেখো। একটা ম্যানিকুইনকে পরানো ছিল, ভালো লাগছে বেশ।
আর বৃষ্টিটা না এখন একটু থেমে গেছে, আমাদের বেশ ভালোই হলো, দোকানে কিছুটা সময় কেটে গেলে তারপর আর বৃষ্টির মধ্যে ভিজতে হবে না। তো এই যে ওপরে যে পার্পল কালারের সিকোয়েন্সের কাজটা রয়েছে, এই পাঞ্জাবিটা বাবানের জন্য কিন্তু পছন্দ হয়েছে। পেছনে একবার লাগিয়ে দেখে নিচ্ছি, হাইটে তো ঠিকই আছে, তো দেখি কি হয়। তো এটাই আমরা এখন কিন্তু ফাইনাল করে নিলাম। ভালো লাগছে বেশ দেখতে, আর এগুলো এখন খুবই চলছে। তো বিল করার সময় আমি সোমেনকে বলছি তুমি একটা পাঞ্জাবি নাও, ও কিন্তু নিতেই চাইছিল না, জোর জবরদস্তি বললাম তুমি একটা নাও, ভালো লাগবে, অষ্টমীর দিনে পরবে। পাঞ্জাবি পরতে খুব একটা মানে পছন্দ করে না, কিন্তু আমার বলাতে এখন প্রায় কিছু কিছু অনুষ্ঠানে পরে। তো কালারগুলো দেখো কি সুন্দর লাগছে তাই না, সবগুলোই কিন্তু মনের মতো। তো একটার পর একটা বের করছে আর মনে হচ্ছে যেন এটাই ভালো ওটাই ভালো, এখানে কনফিউজড হয়ে গেছে। এইটা একটা জামদানি প্রিন্টের একটা পাঞ্জাবি, মানে সাইডে একটা জামদানি কাজ করা আছে। তাই আমি বললাম এটা নিয়ে না, আমার হলুদ পাঞ্জ জামদানির সঙ্গে পরলে একদম ম্যাচ করে যাবে। তারপরে এই সবুজটা বের করলো, সবুজটা দেখেও কিন্তু সোমেনের প্রচণ্ড ভালো লেগে গেছে। আর এই যে এটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগছে, কিন্তু সোমেনের আবার পছন্দ না, ও বলছে না আমি এত লাল পরবো না। আর এই সবুজটা ওর একটু ভালো লাগছে, আর ওই জামদানি কাজ করা রয়েছে ওটাও কিন্তু সোমেনের বেশ ভালো লাগছে। তো দেখি এর মধ্যে কোনটা নেয়। আমি তো সব খুলে খুলে দেখাতে বললাম, আর এদিকে খুলে দেখিয়েও দিচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে লাগছে এগুলো। তো এটা ওটা পছন্দ করতে করতে আর একটা কালার বের করে দিল, যে পাঞ্জাবিটা দেখে সোমেন আবার খুব ভালো লেগে গেছে। তো সেটাই কিন্তু ফাইনাল হয়ে গেছে। এগুলো এতক্ষণ ধরে দেখছি, মানে কোনো দেখার দরকারই নেই। এই যে এই পাঞ্জাবিটা নিল সোমেন, তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এর সাথে প্যান্ট আর যা যা লাগবে সব দিয়ে দিচ্ছে। এই যে এটা আবার ওর প্রচণ্ড ভালো লেগে গেছে, একদম সিম্পলের মধ্যে, ওর কালারটা খুব ভালো লেগেছে। আর বৃষ্টিটা যেহেতু থেমে গেছে তাই ছাতা ফাতা এখন আমরা গুটিয়ে ভরে দিচ্ছি। ভালোই হলো, বৃষ্টিতে আর ভিজতে হলো না, বৃষ্টির জল এক ফোঁটাও কিন্তু বাবান পাইনি। কালকে আছে একাদশী, তার জন্য আজকে এখান থেকে কিছু ফল নিয়ে নিচ্ছি যাবার পথে। এখন দশটা বেজে গেছে। তো এই যে সদরঘাটে এখানে ট্রাফিক মোড়ের কাছে দাঁড়িয়ে আছি। তো কিছু কলা, আপেল, তারপরে খেজুর আর হচ্ছে শশা। শশাটা একটু বেশি পরিমাণেই লাগছে, কারণ মুড়ি টুড়ি দিয়ে সবসময় খাওয়া হয়, তো খেতে বেশ ভালো লাগে। আর ওই পারেও আছে কিছু ফলের দোকান। তো আমি বাবানকে এখানে জিজ্ঞেস করছিলাম ও কতটা হ্যাপি। এই ড্রেসটা মা ওকে দিয়েছে, তো এখানে টাকা দিয়ে দিয়েছিল, আমি নিয়ে নিয়েছি। তো বাবান বলছে আমার খুব ভালো লেগেছে, আর একটু হ্যাপি হয়ে যাবে। ও আর একটা জিনিস চেয়েছে, সেটা হচ্ছে কালার বক্স, মানে ও একটা কালার প্যালেট চেয়েছে। তো সেটা দেখি কোথায় পাই। এখন তো রাত হয়ে গেছে অনেকটাই, দোকান বাজার সবই কিন্তু বন্ধ হয়ে গেছে। তো যেতে যেতে কোথাও পেলে আমি নিয়ে নেবো। আর এই যে বিখ্যাত মানুষ আমাদের এখানকার দাদা ঠাকুর, তো ওনার এখানে একটা মূর্তি আছে। তো বাবানের আরেকটা বিশেষ পছন্দের জিনিস সেটা হচ্ছে কালার প্যালেটটা আমি এখান থেকে নিতে চলে এসেছি। তো প্যাস্টেল কালারগুলো নেবো। ও বইয়ে রং করবে, এর আগে ওকে দু তিন সেট রং কিনে দেওয়া হয়েছে, কিন্তু সবগুলোই ভেঙে চুরে বাইরে থেকে ফেলে দিয়েছে, না হলে বোতলের মধ্যে ভরে সব জলের মধ্যে মিশিয়ে দিয়েছে। এরকমই কাজকর্ম তোর। আর এইটা দোকানটা স্টেশনের সামনেই, যেদিকে আমরা বেড়াতে আসি ওখানে। তো সব দোকান বন্ধ হয়ে গেছিলো, ওই কালারটাই পেয়ে গেলাম। আর ও কিন্তু প্রচণ্ড হ্যাপি হয়ে গেছে।
এই যে এই কালারটা এখানে নেওয়া হয়েছে, দেখো এটা নিয়েও এখন রাতে ঘুমাবে, তারপর সারাক্ষণ এটা নিয়েই পড়ে থাকবে। এখন কয়দিন এটাকে ছাড়া আর কিছু বুঝতেই পারবে না। তো যাই হোক, এদিকে আর যে যে জামাগুলো নেওয়া হয়েছে সেটা দেখিয়ে দিই। যে পাঞ্জাবিটা নেওয়া হয়েছে, এখানে দুটো শার্টের কালারগুলো দেখে নিলে, একটা ডিপ একটা লাইট কালার, দুটোই কিন্তু আমার পছন্দের। আর এটা হচ্ছে বাবানের পাঞ্জাবিটা, সিকোয়েন্সের কাজ করা আছে। বাবানকে একবার পরিয়ে দেখে নিই। তো বাবানকে এখানে পরে কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু একদম গায়ে গায়ে হয়ে গেছে, এর থেকে একটু বড় হয়ে গেলে আর হবে না, তার জন্য ভাবছি একটু চেঞ্জ করে নেবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা, রাধে রাধে।